There's not much to do when all I can is thinking about you.
Good morning, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে গ্যাংটকের শেষ দিন, আর কালকেই বাড়ি ফিরে যেতে হবে। আমাদের ট্রিপ কমপ্লিট হয়ে যাবে আর কি। তো আজকে শেষ দিন, ওই জন্যে কাছে পিঠে যেগুলো সাইট সিন আছে আর কি, সেগুলো দেখার কথা আছে। আর তাড়াতাড়ি বাড়ি ফিরেও যাব। সব কিছু কমপ্লিট করব না, সব কিছু দেখবো না, যেগুলো দেখার মতো সেগুলোই দেখবো। এই যেখানে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এটা গ্যাংটকের সবথেকে বড় ফলস, ওরাই বলছিল বানঝাগরি ফলস বলছিল। তো এখানটা বেশ সুন্দর, সব খুব ভালো লাগছিল, আসতে ইচ্ছে হচ্ছিল না। এখানটা একদম নিরিবিলি, আর বেশি লোকজনও নেই। এই যে, আর আকাশটা মেঘলা মেঘলা করেছিল, খুব ভালো লাগছিল। এই যে এখানে অনেক রকম পার্ক টাইপেরও আছে, অনেক রকম বিনোদনের জিনিসপত্র আর কি, বাচ্চাদের বড়দের সবার বেশ ভালো লাগছিল দেখতে। আর ওই যে দূরে ফলসটা দেখা যায়, ওইখানে ওর কাছেই যাচ্ছি। আর এখানে অনেক রকম সব রাইডিং, রাইডিং বলবো না, ওদের আর কি অ্যাক্টিভিটি এগুলো আছে এখানে। আর এখান দিয়ে ঘুরে ওই দিকে যাব, ওই ফলসটার কাছে একদম। আর যদি পারি নিচেও নামবো। এই যেখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আমাদের সবাই ফ্যামিলি এখানে আছে। কালকে তো শরীর খারাপ হয়ে গিয়েছিলো, ওই জন্য বেশি ফটো তুলতে পারিনি। আর এখানে একটু আমি ক্যাদ মেরে ফটো তোলার চেষ্টা করছিলাম। এখানে মানুর বাপি, আর ওপর থেকে ফলসটা পড়ছে, খুব ভালো লাগছিল। এই যে মাম্মাম এখানে, আর এখানে সবাই ফটো তুলছে, সবাই সবাইকে সুযোগ করে দিচ্ছে আর কি। আমাদের তোলা হয়ে গেলে আমরা সরে আসছি, আবার ওদের তোলা হয়ে গেলে ওরা সরে আসছে। আর মাম্মাম আর ওর মাম্মামের বেস্ট ফ্রেন্ড আর কি, মাম্মামের দাদু, ওদের দুজনের কি কথাবার্তা হচ্ছে। আর এখানে এই যে এখানে দুটো আদিবাসীর মতো, মাম্মাম বলছিল এটাগুলো রাক্ষস, আদিবাসীদের স্ট্যাচু করা এখানে। বেশ সুন্দর জায়গাটা, একদম পরিপাটি করে গোছানো চারিদিকটা, আর অনেক গাছপালাও আছে। বেশ নিরিবিলি জায়গাটা, বেশ সুন্দর লাগছিল। আর এখানে এই যে পাহাড়ি ফুলগুলো, এখানে সর্বত্র এই ফুলগুলো হয়ে আছে। আমাদের যে আকন্দ ফুল হয়, ওই আকন্দ ফুলের মতো, সরি আকন্দ ফুল না, ধুতরা ফুল যেগুলো হয়, ওই ধুতরা ফুলের মতো এগুলো হলুদ হলুদ হয়। আমাদের ওখানে কিন্তু এই ফুল দেখা যায় না, ধুতরা ফুল সাদা দেখা যায় আর বেগুনি কালার একটা দেখা যায়। কিন্তু এই যে এই ফুলটা এখানে সর্বত্র দেখলাম হয়ে আছে। এখানে কিন্তু সাদা ফুলও হয়ে আছে, কিন্তু আমাদের ওখানের থেকে বেশ ছোট ছোট।
আর এখানে মনে হয় সন্ধেবেলা কিছু হয়, ফাংশান বা কিছু হয়, প্রত্যেক দিন কিছু প্রোগ্রাম হয়, ওখানে স্টেজ রেডি করাই আছে। আর এখানে মাম্মাম বেশিক্ষণ থাকেনি, কারণ এ চড়বে বলে ও বায়না করছিল বোর্ড। আর এই নিচে দিয়ে জলটা যাচ্ছে, কি ভালো লাগছে। আর মনে হচ্ছে ইস, এত সুন্দর জায়গা ছেড়ে আমরা কালকেই আবার বাড়ি চলে গিয়ে আবার ডেলি রুটিন সব কিছু। আর এটা এখানকার মনস্ট্রি, এখানকার বাচ্চারা এখানে থাকে, বৌদ্ধ ধর্ম যারা পালন করেছে, তারা ধর্ম গ্রহণ করেছে, তারা এখানে। আর এই মনস্ট্রিটা ভীষণ সুন্দর, খুব সুন্দর এই। আর গেলেই একটা মন থেকে শান্তি অনুভব হয়, যেন সব জায়গায় শান্ত, খুব ভালো। পরিপাটি করে সব কিছু গোছানো এখানে, সবাই খুব কি বলবো, সবাই খুব এখানে নিয়ম শৃঙ্খলা মেনে সব কিছু চলছে, খুব ভালো লাগছিল দেখতে। কিছুটাই ছন্নছাড়া নয়। আর ওপর থেকে এই ভিউটা দেখা যাচ্ছিল, খুব ভালো লাগছিল, ওখান থেকে আসতে ইচ্ছা হচ্ছিল না। না জানি রাত্রেবেলায় এই ওপর থেকে এই পাহাড়টা দেখতে কত সুন্দর লাগবে যখন লাইটগুলো জ্বলবে। আর এটা দেখে আমার খুব ভালো লাগলো। ওদিকেও অনেক প্রদীপ জ্বলছে। এগুলো এখানে মনে হয় যারা পড়াশোনা করে তাদের জন্য প্রার্থনা করার জন্য সবার জন্য একটা করে প্রদীপ বরাদ্দ। এই যে এখানে সবাই একটা করে প্রার্থনা করে প্রদীপ জ্বালিয়ে রেখে গেছে। এই নিয়মটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এই যে মাম্মাম একটা ছোট্ট ছাতা কিনেছে, এই ছাতাটা দিয়ে নাকি ও বৃষ্টি আটকাবে, বৃষ্টি পড়ছে ওই জন্য ছাতা খাটাচ্ছে, বৃষ্টি আটকেছে, বৃষ্টি পড়ছে ওই জন্য ছাতাটা খাটাচ্ছে আর কি। আর ওইটা দিয়ে নাকি ও বৃষ্টি আটকাবে। এই যে, আর যে এখানে যেখানেই যাই সব জায়গায় কেমন উঁচু উঁচু, অনেক উঁচু উঁচু। আর এটা হচ্ছে গণেশ টক আর কি, এখানকার গণেশ মন্দির। এইখানে এসছিলাম। আর ওখানে তো ফটো অ্যালাউ ছিল না, আর এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি তুলছিলাম। এটা হনুমানজি মন্দির, আর এদিকে আছে রাম সীতার মন্দির। আর এটাও বেশ উঁচুতে, এখানে যেখানেই যাচ্ছি সবই উঁচুতে। আর আমাদের অতটা কষ্ট না হলেও ওদের বেশ কষ্ট হচ্ছিল। আর এর ভিতরে একটা জিনিস ছিল, আর এই মেঘগুলো ভেসে ভেসে এখানে আসছিল, আর হালকা বৃষ্টিও হচ্ছিল, দারুণ ফিলিংস হচ্ছিল। আর জাতে বাঙালি তো, যেখানেই যাই সেখানেই মন্দির, যেখানেই থাকে তখনই মনে হয় একটু দেখে আসি। এই যে এখানে সব ফটো তুলছে, আমরাও কিছুক্ষণ এখানে টাইম কাটালাম। পাহাড়ের ওপর হনুমানজির মন্দির ছিল, রাম সীতা ছিল, রাধাকৃষ্ণ ছিল। থাকতে ওখানটা বেশ ভালোই লাগছিল, কিন্তু আর ক্লাইমেটটা ছিল খুব সুন্দর। আর মাম্মামকে দেখে ওই যে উনি, ওনার পছন্দ হয়েছে, উনি ওনার সাথে কথা বলছে। আর দূর থেকে ওই উঁচুতে ছিল হনুমানজির মন্দিরটা, আসল মন্দির, এই যে উঁচু দিয়ে পাহাড়ের। আর চারিপাশটা বেশ ভালো করে সুন্দর করে সাজানো ছিল, বোর হবেন না, ভালোই ছিল। এবার আর অন্য কিছু দেখবো না, কারণ বাড়ি ফিরবো প্রত্যেক দিন প্রায় অবেলা, মানে অনেক রাত্রির হয়ে যাচ্ছে। আর এখন সন্ধেবেলা, আমাদের তো মুড়ি তো থাকবেই বাঙালিদের, মুড়ি নিয়ে গিয়েছিল এই যে ওর দাদু ঠাম। আর এখানে বেগুনি হোটেল থেকে দিয়েছিল সন্ধেবেলা। এখানে আমরা সব একটু মুড়ি খাচ্ছি, এইসব করছি। আর এখানে মাম্মাম আর ওর বাপি নাচবে বলে রেডি হচ্ছে আর কি। একটা গান চালিয়েছে, গান চালিয়ে নাচার চেষ্টা করছে, নাচার চেষ্টা করছেই বলা বাহুল্য, কারণ নাচ তোর বাবার আসে না, কোনোদিনই নাচতে পারে না। ওই যে দুজনে নাচছে মেয়ের সাথে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। এই জামা কাপড় একটু টুকটাক গোছাবো, তার আগে ওরা ওরকম নাচানাচি করছে, আমি ভিডিও করছি। কি করব, অন্য কেউ তো নেই, তাই ওর বাবার সাথে নাচানাচিটাই দেখছি। আর এখানে অন্যায় করছে মাম্মাম। এবার খাওয়া দাওয়া করব, ডিনার করব, তারপর কালকে সকালবেলা উঠে, কালকে ওই 12:30টার মতো বেরোবো এখান থেকে। সন্ধে 8টা, 8:30টায় ট্রেন। তো গানটা দিতে পারিনি, গানটা এখানে কপিরাইট হয়ে যাবে বলে ওই জন্য দিতে পারিনি। ওরা এই বোতলটা নিয়ে নাচছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন।